আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে এই টাইপের ওয়েবসাইট আপনি কীভাবে বানাইতে পারেন। এই ওয়েবসাইট একটু দেখি আমরা। তো এটা হচ্ছে আপনার গুগল সাইটে আপনি আপনার যে portfolio website আছে এটা বানাইতে পারবেন। তো আমাদের মোটামুটি সবারই জানা আছে যে ওয়েবসাইট ফ্রিল্যান্সিং রিলেটেড কাজ করতে চান, চাকরি বাকরিও করতে চান, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার portfolio ওয়েবসাইটের প্রয়োজন হবে। ক্লায়েন্ট কিন্তু আপনার কাছে portfolio দেখতে চাবে। এই ধরনের একটা ওয়েবসাইট থাকা কিন্তু সবার জরুরি আর কি। তো যারা এই টেকনিক্যাল লাইনের না, মানে যারা জানেন না, তাদের ক্ষেত্রে কিন্তু portfolio website একটু কস্টলি। ক্ষেত্রে আপনারা কিন্তু ইজিলি খুব ফ্রিতে এই টাইপের ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারেন। তো আমরা একটু দেখি যে এখানে আপনার একটা টাইটেল আছে, এখানে হয়তো আপনি আপনি কি এটা আপনি লিখলেন, এখানে আপনার অ্যাবাউট, এখানে একটা আমাদের ক্যারোসেল আছে যে আপনাদের সার্ভিস রিলেটেড ছবিগুলো আপনারা কিন্তু দিতে পারলেন, এর সম্বন্ধে নিজের সার্ভিসগুলো দিলেন, এখানে আপনার মিশন বা আপনার উদ্দেশ্যগুলো দিলেন। দেন মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে portfolio. এখানে কিন্তু আপনারা আপনাদের যে portfolio গুলো সেগুলো ছবি এবং টাইটেল এখানে অ্যাড করতে পারেন, এবং কেউ যদি এই লিঙ্কে ক্লিক করে তাহলে সে হয়তো আপনার portfolio টা কিন্তু দেখতে পারবে। তার মানে এই টাইটেলগুলোতে আপনি portfolio র লিঙ্কটাও অ্যাড করতে পারবেন আর কি। এছাড়া আপনি যে রিলেটেড সার্ভিসগুলো লেখেন, মানে সার্ভিসগুলো প্রদান করেন, এই সার্ভিসগুলোরও আপনি কিন্তু ডিটেলস এই জায়গায় লিখতে পারবেন আর কি। আমি ক্লিক করলাম, তাহলে কিন্তু সার্ভিসের ডিটেলসগুলো দেখা যাচ্ছে। তো এটা কিছুটা একটু প্রফেশনাল মানের হয়েছে। এবং লাস্ট একটা পয়েন্ট, এখানে আপনাদের যে কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলসটা দিলেন, এখানে আপনার ম্যাপের লোকেশনটা দিলেন, অ্যান্ড the last পার্টটা আপনি বসাই দিলেন। এবং এখানে কিন্তু আরো অনেকগুলো পেজ বানিয়েছি আমরা। যেমন আপনি যদি অ্যাবাউটে যান তাহলে হয়তো আপনার এখানে অ্যাবাউট আপনার নিজের সম্বন্ধের জিনিস, সার্ভিসেসে যান তাহলে শুধুমাত্র আপনার সার্ভিসের জিনিসগুলো এখানে বলা থাকবে। যদি portfolio তে যান তাহলে আপনার এখানে portfolio কাজের স্যাম্পলগুলো দেখা যাচ্ছে। কন্ট্যাক্টে গেলে আপনার এখানকার কন্ট্যাক্ট ইনফরমেশন। আমরা চেষ্টা করব এই ধরনের ওয়েবসাইটটা আপনি কীভাবে বানাইতে পারেন। চলেন শুরু করা যাক। তাহলে আমরা প্রথমেই গুগলে গিয়ে লিখবো হচ্ছে google sites. জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন google sites, এরপর প্রথম যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে যাবেন এবং অবশ্যই আপনার জিমেলটা লগ ইন অবস্থায় থাকতে হবে। জিমেল যদি লগ ইন অবস্থায় না থাকে তাহলে আপনি বানাইতে পারবেন না। এরপর এখানে একটা অপশন আছে যে ব্ল্যাঙ্ক সাইটস, ব্ল্যাঙ্ক সাইটসে যাবেন। ব্ল্যাঙ্ক সাইটসে যাওয়ার পর আপনার সামনে জিনিসটা কিন্তু ওপেন হয়ে আসছে। এখানে আপনাকে আপনার ওয়েবসাইটটা বানাইতে হবে। তো আমাদের এখানে যে ধরনের ডিজাইন আছে, তো আমরা চাচ্ছি যে এই টাইপের ডিজাইন বানাই ফেলতে। আপনারা চাইলে এখানে আর অন্যান্য ডিজাইনও করতে পারবেন, কথা না। এখানে আমাদের একটা অপশন আছে দেখেন যে ডিজিটাল মার্কেটার, এবং আমাদেরও এই জায়গায় লেখার অপশন আছে এন্টায়ার সাইট। তাহলে আপনি এখানে লিখে দিলেন ডিজিটাল এবং এখানে আপনি একটা টাইটেল বসায় দেন, এখানে যে টাইটেলটা আছে এই টাইটেলটা আপনি বসাই করে এখানে জাস্ট টাইটেলটা বসাইলাম। তো এখানে আপনারা আপনাদের নিজেদের মনের মতো করে টাইটেলও বসাইতে পারবেন। এই টাইটেলে যে বসাইতে হবে তা না, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বসান। আপনি যদি এই টাইপের ব্যাকগ্রাউন্ড নিতে চান তো সেটা কীভাবে নেবেন, সেটা নেওয়ার জন্য আপনাকে জায়গায় একটা অপশন আছে একদম রাইট সাইডে, এখানে যদি ক্লিক করেন তো আপনি ডান পাশে দেখতে পারবেন অনেকগুলো স্টাইল আছে। চাইলে বিভিন্ন কালার টালারও এখানে দিতে পারবেন, দেওয়া যাচ্ছে। চাইলে এটা সিলেক্ট করলে এই ডিজাইনটা হয়ে গেল, এটা সিলেক্ট করলে এই ডিজাইন, এই ডিজাইন, অনেকগুলো ডিজাইন দেওয়া আছে ডিফল্ট অবস্থা, আপনার যেটা ভালো লাগে এই ডিজাইনটা হয়তো আপনি চাচ্ছেন। এই ডিজাইনটা আপনি চাইলে বড় করতে পারবেন, যে টেনে ধরলে জিনিসটা কিন্তু মাথার দুইটা বুলেট পয়েন্ট আছে, একটা লেফট সাইডে একটা রাইট সাইডে। আপনি জাস্ট এটাকে টান দিলেন, দেখেন এটা কিন্তু বড় হয়ে গেছে। তো আমরা কিন্তু যেরকম চাচ্ছিলাম সেরকমই কিন্তু এই জায়গায় হয়ে গেছে। তো এরপরে আপনি যদি এই টাইপের লেখা লিখতে চান, লেখাটা কপি করে নিলাম। এই লেখাটা যদি লিখতে চান তাহলে আপনাকে যেতে হবে ইনসার্টে, যে ডান পাশে ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন টেক্সট বক্স। টেক্সট বক্সে ক্লিক করেন, দেখেন এখানে টেক্সট বক্স লেখার জায়গা আছে, এখানে আপনি ওই লেখাটা পেস্ট করে দিলেন। তো লেখাটাকে যদি আপনি মাঝ বরাবর নিতে চান তাহলে প্রথমত লেখাটা সিলেক্ট করতে হবে। লেখাটা সিলেক্ট করলেন, এরপরে যে আমাদের অ্যালাইনমেন্ট, এই অ্যালাইনমেন্টে এসে মাঝের অ্যালাইনমেন্ট আছে, এটা কিছুটা পুরোপুরি ওয়ার্ডের মতো। আপনারা যদি মাইক্রোসফট ওয়ার্ড ইউজ করে থাকেন তাহলে হয়তো এই জিনিসটা আপনাদের কাছে হবে। এনিওয়েজ, তো এরপরে আপনারা যদি দিলেন এখানে মোটামুটি চলে আসছে আর কি, খারাপ লাগতেছে না থাকলো। আপনি যদি চাইলেন একটু বড় করলেন, সিলেক্ট করলেন, করে এখান থেকে হয়তো আপনি ফন্ট সাইজটা একটু বাড়াই দিলেন, ফন্ট সাইজ একটু বাড়াই দিলেন। আপনি চাইলে এখানকার ফন্ট সাইজ একটু কমাইতেও পারেন, যেটা আপনার ভালো লাগে। কিন্তু প্রথমত সিলেক্ট করতে হবে, তারপর আপনার ফন্ট সাইজটা এই জায়গায় বাড়াই দিতে হবে। নাইস। তো এরপর কি আছে, এরপর একটা বাটন আছে, এবং এই বাটনে ক্লিক করলে হয়তো কল যাবে। তো এই বাটনটা আপনি কিভাবে বানাবেন, তো এখানে একটা অপশন পাবেন, একটু যদি নিচে নামেন এই যে একটা অপশন আছে বাটন, আপনি জাস্ট বাটনে ক্লিক করলেন, এরপর বাটনের নাম দিতে হবে। তো আমি এই বাটনের নামটা এখানে দিলাম যে let's get work, বা আপনি এখন এখানে দিলেন যে রিড মোর, ঠিক আছে। এখানে লিঙ্ক, আপনি যে কোনো একটা লিঙ্ক বসাই দিলেন, হয়তো আপনি ওয়েবসাইটের লিঙ্কটাই কপি করে এনে বসাই দিলেন, অথবা আপনার ফোনে যদি কল দিতে চান বা আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও এখানে বসাইতে পারেন। আপনার ফোনে যদি কল দিতে চান তাহলে আপনি প্রথমে টেল লেখেন, এরপর ক্লোন দেন, তারপর আপনি আপনার নাম্বারটা লেখেন। দেখলাম আমরা নাম্বারটা বসাই দিলাম এখানে। এরপর আপনি ইনসার্টে ক্লিক করেন, দেখেন চলে আসছে কিন্তু। এখন আপনি এটাকে ধরে এই যে বুলেট পয়েন্টকে ধরে জাস্ট ডান দিকে সরাই দেন, একদম এই যে বুলেট পয়েন্ট পর্যন্ত, দেখেন পুরো জায়গাটা জুড়ে কিন্তু খেয়াল করছেন পুরো। এবং এখানে আবার স্টাইলও চেঞ্জ করা যায়, যে বাম পাশে দেখেন এই যে সেকশন কালার, সেকশন কালারে ক্লিক করলে অনেকগুলো স্টাইল আছে। স্টাইল টু দিলে ব্যাকগ্রাউন্ড কালার এটা হইলো, স্টাইল থ্রি দিলে ব্যাকগ্রাউন্ড কালার এটা হবে। স্টাইল ইমেজে আপনি চাইলে পিছনে ব্যাকগ্রাউন্ড ইমেজও দিতে পারবেন। তো আমি স্টাইল টুটাকে রাখলাম, এখানে যেমন আছে স্টাইল টু কালার আছে, তো এটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে আপনার কিন্তু মোটামুটি অনেকখানি আগায় গেল। এরপর আমাদের দুইটা সেকশন আছে আর কি, একটা সাইজ সেকশনে আপনার স্লাইডার, একটা সেকশন আপনার নিজের সম্বন্ধে আর কি। তো এটা কিভাবে করবেন, এই যে এখানে আপনি ইনসার্টে আসলে ডান সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে কিন্তু, আপনি চাইলে যে এইটি অপশনটা নিতে পারেন। এই অপশনটা কিছুটা এই অপশনটার মতো, বাম সাইডে ছবি ডান সাইডে লেখা।
তাহলে আমরা এই অপশনটা ক্লিক করলাম, দেখেন চলে আসছে। এবং এখানে আপনি চাইলে এখন যে আমাদের ইমেজের যে স্লাইডার, যে ইমেজ ক্যারোসেল, এই ইমেজ ক্যারোসেলটাকে আপনি এখানে ইনপুট করাইতে পারেন। আপনি ইমেজ ক্যারোসেলটা ইনপুট করাবেন আর কি। তো আমরা এক কাজ করি, আমরা ইমেজ ক্যারোসেলটা সিলেক্ট করি, করে এখান থেকে আমরা ইমেজ চুজ করি, ইমেজ এখান থেকে আপনি এই ইমেজগুলো ক্যানভা থেকে আগে থেকে বানিয়ে নিলেন, অথবা আপনার যে ইমেজগুলো নিতে মন চায় সেই ইমেজগুলো নিলেন, আপনি ইনসার্টে ক্লিক করলেন, দেখেন চলে আসছে কিন্তু। তো এখন আমাদের এইটা কোথায় নিয়ে যেতে হবে, এটা আমাদের উপরে নিয়ে যেতে হবে। তাহলে এটাকে ধরে লেফট বাটন দিয়ে ধরে আপনি জাস্ট এখানে ছেড়ে দিলেন, চলে আসছে। এই সেকশনটার দরকার নাই, এটাতে ক্লিক করেন, করে ডিলেটে ক্লিক করেন, ডিলেট হয়ে গেল, পুরোটাই ডিলেট হয়ে গেছে। আচ্ছা, আমরা কন্ট্রোল জেড দিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসি। এটাতে ক্লিক করেন, এই যে এটাতে ক্লিক হয়ে গেল, এরপর ডিলেট চাপেন, তাহলে আমাদের এইটা চলে আসলো। এখন এখানে আপনারা আপনাদের টেক্সটগুলো লেখেন। তো আপনি এখানে লিখলেন যে অ্যাবাউট, এবং এই জায়গায় আপনি চাইলে টেক্সট যেগুলো আছে আমার টেক্সটগুলো কপি করলেন। তো আপনাদের যেটা ভালো লাগে এখানে আপনি স্লাইডারও বসাইতে পারেন, একটা ইমেজও বসাইতে পারেন, আপনি চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন আর কি। তো আমরা এমন রাখতেছি। এরপর আমাদের মিশন ভিশন আছে। তো আমরা এই যে একটা টেক্সট নেব, টেক্সট কিভাবে নেব, আমরা প্রথমে এখানে ক্লিক করলাম, এরপর আমরা এই যে text box, text box click করলেন, দেখেন টেক্সট বক্স চলে আসছে। এখানে আপনি মাই মিশন একটা কপি করলেন, করে এনে বসাই দিলেন। ওকে, আপনি চাইলে এটাকে ক্লিক করে সিলেক্ট করলেন, করে অ্যালাইনমেন্ট মাঝে নিয়ে আসলেন, মাঝে চলে আসলো। চাইলে একটু বোল্ডে ক্লিক করলেন, হয়ে গেল, ইটালিক হবে। আপনার যে স্টাইলটা ভালো লাগে আপনি সেই স্টাইলটা এখানে করেন। এরপর হয়তো আরও কিছু টেক্সট আছে, তো আপনি টেক্সটটা কপি করেন, করে এনে যদি এখানে বসাইতে চান তাহলে আপনি আবার টেক্সট বক্স নেন একটা, এটা বসাই লেখাটাকে আবার সিলেক্ট করেন, করে এই যে অ্যালাইনমেন্ট, অ্যালাইনটে এসে আপনি মিডল করে দেখেন অ্যালাইনমেন্ট মিডল হয়ে গেল কিন্তু। তো এটা আপনার মাই মিশন আপনি সেট করে দিলেন। এরপরে এই যে portfolio গুলো অ্যাড করতে হবে, তো portfolio র একটা স্ক্রিনশট আপনি এইভাবে তুলে নেবেন। যেমন এখানে একটা portfolio র, এই যে portfolio কিন্তু একটা স্ক্রিনশট তোলা, খেয়াল করছেন? এই যে portfolio র স্ক্রিনশট, তো আপনি আপনার যে portfolio টা আছে, আপনি আপনার portfolio টার একটা স্ক্রিনশট তুলবেন, এই জায়গায় দিয়ে দেবেন আর কি, তাহলে মোটামুটি হয়ে যাবে। তো আমরা এটা করি, চলেন তাহলে আমরা কাজ করি। আমরা এখান থেকে কোনটা নেবেন যেটা ভালো লাগে, আপনি এই সেকশনটা নিতে পারেন, এই সেকশনটা নিতে পারেন, এই সেকশনটা নিতে পারেন। তো আমি এইটা নিলাম ডাবল, কারণ এখানেও যেহেতু দুইটা করে আছে, তো আমরা এই সেকশনটাতে ক্লিক করলাম, দেখেন সেকশন চলে আসছে। প্লাসে যান, আপলোডে যান, এখান থেকে ইমেজটা চুজ করেন, ওপেন করেন, চলে আসছে। এবং এটা কিন্তু একদম ক্রপ ক্রপ অবস্থা চলে আসছে আর কি। এটাকে সলভ করতে চাইলে যে এখানে একটা অপশন আছে আনক্রপ, এই যে উপরে আনক্রপ, আনক্রপে ক্লিক করেন, দেখেন আনক্রপ হয়ে গেছে। এরপর আপনি টাইটেল দেন এখানে, যে আপনার portfolio নামটা দিবেন। দেওয়ার পর এটাকে যদি লিঙ্ক করাইতে চান তাহলে আপনি প্রথমে সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে এই যে একটা লিঙ্ক অপশন আছে ইনসার্ট লিঙ্ক, ইনসার্ট লিঙ্কে এসে এখানে আপনার লিঙ্কটা বসায় দেন, যে লিঙ্ক আপনার ট্রান্সফার হবে, জাস্ট এই লিঙ্কটা বসাই দিলেই হয়ে যাবে। এইটার মতো আপনি এখানেও সেম আপলোডে যান, আপনি ইমেজ নেন, নিলেন, এটাকে আনক্রপে, যে এখানে আনক্রপে ক্লিক করেন, এখানে আপনি দিলেন যে ডাটা এন্ট্রি, আপনার আপনাদের portfolio বা গ্রাফিক্স ডিজাইন রিলেটেড অ্যাড করতে পারেন।
তার আগে একটা টাইটেল দেওয়া প্রয়োজন, তো আমরা একটা টাইটেল দিয়ে নিই। তাহলে আমরা প্রথমে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর টেক্সট বক্সে গেলাম, এই যে এখানে চলে আসছে। এখান থেকে আমরা কাজ করি, পোর্টফোলিওটাকে কপি করে এখানে আমরা বসাই, আবার সিলেক্ট করেন, অ্যালাইনমেন্ট মিডল করে দেন, চলে আসছে কিন্তু। আপনি এই যে এই যে portfolio পুরো সেকশনটাকে সিলেক্ট করলেন, করে যদি আপনি যে কপি করেন, ডুপ্লিকেট সেকশন করেন, তাহলে এরপর আরও নিচে চলে আসবে। তখন আপনি এখানে ক্লিক করে আপনি আপনার এটাকে ডিলিট করে দিয়ে আবার ছবি চেঞ্জ করে নিলেন, তাহলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে আপনার এইভাবে portfolio সেকশনটা হয়ে গেল। এরপরে সেকশনটা আছে কি আমাদের, এই যে এই যে আমরা ক্লিক করলে কিছু একটা আসতেছে, তো এটা কিভাবে করবেন? তো এটা করার জন্য এখানে একটা অপশন পাবেন, এই যে কলাপসেবল গ্রুপ। কলাপসেবল গ্রুপে ক্লিক করলে যে দেখেন লেখার জায়গা আছে, খেয়াল করছেন? এখান থেকে আমি এই লেখাটা কপি করলাম, লেখাটা আপনি কপি করেন, করে এনে আপনি এখানে বসায় দেন, এটাকে স্পেস দিয়ে কেটে দেন। এরপর আবার একটা লেখা আছে, এটাকে কপি করেন, এটাকে কপি করলাম, বা আপনি যেটা লিখতে চাচ্ছেন সেটা লেখেন, চলে আসলো কিন্তু, খেয়াল করছেন? এখন আপনি পুরো বক্সটাকে পুরো বক্সটাকে পুরো সেকশনটাকে সিলেক্ট করেন, পুরো সেকশনটাকে সিলেক্ট করে এই যে ডুপ্লিকেট করলে ডুপ্লিকেট হয়ে গেল, ঠিক আছে? আপনি যতগুলো ডুপ্লিকেট করবেন ততগুলো ডুপ্লিকেট হয়ে যাবে। এরপর ক্লিক করে করে আপনি কন্টেন্ট চেঞ্জ করে কন্টেন্ট চেঞ্জ, যদি কালার চেঞ্জ করতে চান তাহলে এখানে সিলেক্ট করলেন, পুরো সেকশনটাকে সিলেক্ট করে এই যে সেকশন কালার, এখান থেকে স্টাইল টু দেখেন কালার চেঞ্জ হয়ে গেল। সেম এখানে ক্লিক করলেন, কালারে ক্লিক করলেন, এই যে উপরেরটা, এরপর স্টাইল টু দেখেন কালার হয়ে গেছে, খেয়াল করছেন? এরপর কি আছে আমাদের, এরপর আমাদের একটা কন্ট্যাক্ট ইনফরমেশন আছে। তো দুইটা বক্স, তাহলে আমরা কাজ করি। আমরা প্রথমে ফাঁকা জায়গায় ক্লিক করলাম, এরপরে যে এই সেকশনটাকে নিলাম, চলে আসছে সেকশন। আপনি এখানে একটা যদি ম্যাপ নিতে চান তাহলে এখানে একটা অপশন আছে ম্যাপ, ম্যাপে ক্লিক করলেন, ম্যাপে ক্লিক করলে লোকেশন চাবে, তাহলে আপনি আপনার লোকেশনটা দিয়ে দেন। এখানে লোকেশনটা দিলেন, দেখেন সাথে সাথে লোকেশনটা ধরছে, ক্লিক করেন, দেখেন এটা কিন্তু চলে আসছে। বাট এটা আমি কোথায় নেব, উপরে নেব, তাহলে এটাকে ধরে এই জায়গায় বসায় দিলেন, আগেরটার মতোই আর কি চলে আসছে। তো এই সেকশনটা তো দরকার নেই, তাহলে এই সেকশনটাকে সিলেক্ট করে ডিলিট করে দেন, ডিলিট হয়ে এখানে আপনি আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট লিখলেন। পর আপনি আপনার ইমেলের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক, যে লিঙ্কগুলো দিতে মন চায় সেই লিঙ্কগুলো মোটামুটি কাজ শেষ। এরপর নিচে আমরা একদম নিচে একটা ফুটার অ্যাড করবো। ফুটার, তো ফুটার কীভাবে অ্যাড করবেন, এই যে এখানে অ্যাড ফুটার, অ্যাড ফুটারে ক্লিক করলে এখানে একটা আপনি লেখার জায়গা পাবেন। তো আমি এখান থেকে একটা কপি করলাম, করে নিয়ে বসাই দিলাম। লেখাটাকে আমি চাইলে একটু স্টাইল করি, পুরো সেকশনটাকে ধরে সিলেক্ট সেকশন থেকে স্টাইল থ্রি করে দিলাম, দেখেন লেখাটা কিন্তু চলে আসছে। সিলেক্ট করেন, অ্যালাইনমেন্ট মিডল করে দেন, মাঝ বরাবর চলে আসছে, ঠিক আছে? আপনি কিন্তু মোটামুটি হোম পেজটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, ঠিক মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে হোম পেজ রেডি হয়ে গেছে। এখন যদি আপনি চান যে আপনি যে এই যে এই পেজগুলো বানাবেন, এই যে পেজগুলো পেজগুলো কীভাবে বানাবেন, পেজগুলো বানানো খুব সহজ। এই পেজে আসবেন, হোমে আসবেন, এই যেখানে থ্রি ডটে ক্লিক করলেন, এরপর ডুপ্লিকেটে ক্লিক করলেন। ডুপ্লিকেটে ক্লিক করা করার সাথে আপনাকে পেজের নাম চাচ্ছে, তাহলে আপনি এখানে নাম দেন অ্যাবাউট, এবার আপনি ডানে ক্লিক করেন, দেখেন অটোমেটিকলি হোম এবং অ্যাবাউট কিন্তু চলে আসছে। এই যে অ্যাবাউট পেজে ক্লিক করলেন, এখন এখানে আপনি ডিজাইন চেঞ্জ করেন, নাম দেন অ্যাবাউট, এখানে এগুলো থাকলো। তো মিশনের হয়তো আপনার দরকার নেই, তো পুরো সেকশনটা ক্লিক করে ডিলিট করলেন।
পুরো সেকশনটা ক্লিক করে ডিলিট করলেন, portfolio ক্লিক করলেন, ডিলিট করলেন, আবার ক্লিক করেন, এই যে ডিলিট, ডিলিট চাপেন, আবার ক্লিক করলেন, বাম পাশে ডিলিট চাপেন, এটার হয়তো দরকার নাই, ক্লিক করেন, ডিলিট করেন, ডিলিট করেন, ডিলিট করেন। তাহলে আপনার অ্যাবাউট সেকশনটা থাকলো আর কন্ট্যাক্ট সেকশনটা থাকলো, ঠিক আছে? এটা হলো অ্যাবাউট, অ্যাবাউটের জন্য। আবার আপনি আবার হোমে যান, আবার হোমে ক্লিক করলেন, করে আবার থ্রি ডটে ক্লিক করলেন, আবার ডুপ্লিকেটে ক্লিক করলেন, এখানে হয়তো আপনি নাম দিচ্ছেন হলো সার্ভিসেস, সিআরভিএ সার্ভিসেস, পর ডানে ক্লিক করলেন, দেখেন সার্ভিসেস নামে একটা কিন্তু পেজ ক্রিয়েট হয়ে গেছে আমার। এবং সার্ভিসেসে যাই, সার্ভিসেসে হয়তো আপনার এইটার দরকার নাই বা সবই থাকলো, portfolio টার দরকার নাই, তাহলে portfolio টাকে আপনি ডিলিট করে দিলেন। আপনি ক্লিক করেন, ডিলিট করেন, ক্লিক করেন এবং ডিলিট, ডিলিট করেন, আবার ক্লিক করেন, এই যে ডিলিট, ডিলিট চাপ, ঠিক আছে? এটা গেল আপনার সার্ভিসেস পেজ। এখন আপনি যদি কন্ট্যাক্ট পেজ করতে চান তাহলে এটাকে ডুপ্লিকেট করেন, ডুপ্লিকেট, এখানে আপনি আপনি হয়তো নাম দিলেন হচ্ছে, ডানে ক্লিক করেন, দেখেন কন্ট্যাক্ট নামে একটা পেজ ক্রিয়েট হয়েছে। এখানে আপনি টাইটেল দিলেন হচ্ছে কন্ট্যাক্ট। এই কন্ট্যাক্টে হয়তো আপনার সার্ভিসেস মিশন ভিশনের দরকার নাই, তাহলে ডিলিট করে দেন, ক্লিক করেন, ডিলিট করেন, ডিলিট করে দেন, তাহলে আপনার ডিজাইনটা সুন্দর হবে আর কি। বাট আমি চাচ্ছি কি হোমের পরে অ্যাবাউট থাকবে, তাহলে আমাদের অ্যাবাউটটাকে ধরে লেফট বাটন দিয়ে ধরে আপনি জাস্ট উপরে হোমের নিচে ছেড়ে দেবেন, দেখেন হোমের পরে অ্যাবাউট আসছে। এরপর আপনি হয়তো কন্ট্যাক্ট চাচ্ছেন, তো লেফট বাটনকে ধরে উপরের দিকে টানলেন, এই যে উপরে ফাঁকা জায়গা ছেড়ে দিলেন, দেখেন হোমের পর কন্ট্যাক্ট। সার্ভিসেসকে ধরে উপরে টানে দিলেন, এই যে অ্যালাইনমেন্ট করলেন। তো এখন আমি যদি সার্ভিসেসে যাই তাহলে এই সার্ভিসেসের এই পেজের টাইটেলটা চেঞ্জ করি, সার্ভিস। যদি অ্যাবাউটে যাই তাহলে এটা হচ্ছে আমার অ্যাবাউট পেজ, যদি হোমে ক্লিক করি তাহলে এটা হচ্ছে আমার হোম পেজ। এখন আপনি পাবলিশে ক্লিক করবেন, পাবলিশে ক্লিক করার সাথে আপনার ওয়েবসাইটের নাম চাচ্ছে, তাহলে আপনার নাম দিয়ে দেবেন, এখানে আপনার নেম দিবেন, ঠিক আছে? আপনার নেম দিয়ে আপনি যদি কোনো নাম্বার দিতে চান বা দিলেন, দিলে যদি এটা অ্যাভেলেবেল থাকে আর কি, মানে অন্য কেউ যদি এটা ইউজ না করে তাহলে আপনি দেখতে পারবেন। এরপর আপনি জাস্ট পাবলিশে ক্লিক করেন, কিছুক্ষণ অপেক্ষা করেন, ভিউ করতে বলতেছে যে you site successfully, ঠিক আছে? আমরা আরেকবার পাবলিশ করি, এখান থেকে আপনি লিঙ্ক করতে পারবেন, এই যে কপি পাবলিশিং Site Link, এটা আপনার লিঙ্ক কপি করলেন, কপি লিঙ্ক, নতুন ট্যাবে গিয়ে ছেড়ে দেন। দেখেন আপনার যে ডিজাইনটা আপনি করছেন এটা হুবহু সেম ডিজাইনটা কিন্তু চলে আসবে। খেয়াল করছেন, যা ডিজাইন করছেন তাই দেখা যাচ্ছে হুবহু। এবং এই লিঙ্কটাই আপনি পরবর্তীতে শেয়ার করবেন আপনার ক্লায়েন্টকে, আপনি যেখানে চান। আমরা যদি অ্যাবাউটে যাই তাহলে দেখেন অ্যাবাউটের ডিজাইন আসছে, সার্ভিসেসে গেলে সার্ভিসেসের ডিজাইন, কন্ট্যাক্টে গেলে কন্ট্যাক্টের ডিটেলস কিন্তু চলে আসছে। আবার হোমে ব্যাক করেন আপনি, দেখেন মোটামুটি একটু হালকা হয়তো বুঝতে পারছেন। তো ভিডিওটা একটু পজ করে করে দেখলে আপনারা আরো আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন এবং আপনি কিন্তু পরবর্তীতেও চেঞ্জ করতে পারবেন। মনে করেন আপনি আপনি আবার গুগল সাইটে যাবেন, আবার google ধরেন আপনার আপনি কোনো একটা সময় এডিট করতে চাচ্ছেন আর কি, তাহলে গুগল সাইটে গেলেন। আবার গুগল সাইটে গেলে কিন্তু অটোমেটিকলি সাইটটা আপনি দেখতে পারবেন। এই যে এই সাইটটা আপনি বানাচ্ছিলেন, এটাতে ক্লিক করেন, পরে হয়তো আপনি চেঞ্জ করতেছেন, হয়তো আপনি এখানে এই যে বাটনটাকে রাখবেন না, তাহলে ক্লিক করে ডিলিট করলেন। এখন আপনি যদি পাবলিশ দেন, আবার যদি পাবলিশ দেন, তাহলে কিন্তু অটোমেটিকলি পাবলিশ হয়ে যাবে। আপনাকে আর নতুন করে লিঙ্ক জেনারেট করতে হবে না, এই লিঙ্কটাই কিন্তু আপনার আছে, ঠিক আছে। তো আপনি জাস্ট এখানে একটু রিফ্রেশ দেবেন, হয়তো প্রথম একবার দুইবার হয়তো কাজ করবে না, তো দুই তিনবার রিফ্রেশ দিলে দেখবেন বাটনটা কিন্তু রিমুভ হয়ে গেছে, খেয়াল করছেন? ওকে, তো আপনি চাইলে পরবর্তীতে এডিট করতে পারবেন, আবার আবার নতুন করে অন্য কোনো সাইট বানাইতে পারবেন। আবার যদি আপনি গুগল সাইটসে যান, গুগল সাইটসে যান, তাহলে আপনি আবার নতুন করে সাইট বানাইতে পারবেন। আবার এই যে প্লাসে ক্লিক করলেন, ব্ল্যাঙ্ক সাইট, এখান থেকে আবার আপনি কিন্তু আবার আরেকটা ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন। তো ভিডিওটা ভালো করে দেখেন, একটু পজ টস করেন, পজ দেখলে যে কঠিন হবে না। আজকে এই পর্যন্ত থাকুক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।